বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্রগুলো। সদ্য সমাপ্ত হয়েছে চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটি, আর আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি যাতে পরবর্তীকালে যে সমস্ত শিক্ষার্থীরা চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাদের এই টপিকগুলো রয়েছে তারা বুঝতে পারবে যে কোন ধরনের প্রশ্নপত্রগুলো পরীক্ষায় আসতে পারে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি বেঙ্গলি পিজি 4201 ছোট গল্প পেপারে। প্রথমে দেখব একের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়ে ছিল প্রশ্ন, আমি চললুম, আমাকে খুঁজতে চেষ্টা করো না, করলেও খুঁজে পাবে না। এই উক্তির পরিপ্রেক্ষিতে পয়লা নম্বর গল্পের অনিলা চরিত্রটির স্বতন্ত্র নারী সত্তার পরিচয় দাও। ক্ষয়ে ছিল প্রাগৈতিহাসিক গল্পে ভিখুর বলিষ্ঠ বীভৎস আদিম মানবরূপটি লেখক অসামান্য দক্ষতায় চিত্রিত করেছেন, আলোচনা করো। গয়ে ছিল ডাইনি গল্পে এক হতভাগিনী নারীর অভিশপ্ত জীবনের যে মর্মান্তিক চিত্র গল্পকার তুলে ধরেছেন তার পরিচয় দাও। ঘয়ে ছিল নারী ও নাগিনী গল্পে জৈব আসক্তিজনিত আদিম বৃত্তির যে রূপায়ণ ঘটেছে তার পরিচয় দাও। ওতে ছিল প্রথম মাস্টারি ও মাস্টারমশাই এমনই লুকোচুরির ভিতরেই শুরু করেছিলেন, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশের তাৎপর্য বিশদে লেখো। এরপরে চলে যাব দুইয়ে। 2 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কতে ছিল মণিহারা গল্পটিতে রবীন্দ্রনাথ মণিমালিকা চরিত্র সৃজনে যে শিল্পদক্ষতার পরিচয় দিয়েছেন তা স্পষ্ট করো। খতে বেদেনী গল্পে ধর্মহীন নীতিহীন আদিমতার হিংস্র রূপের যে পরিচয় ফুটে উঠেছে তার পরিচয় দাও। গতে ছিল দুঃশাসনীয় গল্পের রাবেয়া চরিত্রের ট্রাজিক পরিণতি আলোচনা করো। ঘতে ছিল গাছে রস যতদিন আছে, গায়ে শীত যতদিন আছে, মাজু খাতুনও ততদিন আছে আমার ঘরে, বক্তার এরূপ মন্তব্যের কারণ ব্যাখ্যা করো। এরপরে চলে যাব তিনের দাগে, সেখানেও আমরা দেখব দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল তোমার কাছ থেকে আজ দূরে এসে ভালোবাসার অভাবনীয়তা উজ্জ্বল হয়ে উঠেছে আমার মনের মধ্যে। রবিবার গল্পে অভিকের এই উপলব্ধির তাৎপর্য সংক্ষেপে লেখো। খতে ছিল একটি বড় মাছ যেমন করিয়া হোক আনিবে, এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি, মন্তব্যটির তাৎপর্য সংক্ষেপে লেখ। গতে হারানে নাচ জামাই গল্পের ময়নার মা চরিত্রটির বিশেষত্বের দিকটি স্পষ্ট করো। ঘতে ফুলবানু চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরে চলে যাব পরবর্তী পেপারে, বেঙ্গলি 44 CC2 C2 উপন্যাস পাঠ। একের দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল রাজনগর ইতিহাসের আশ্রয় আসলে একটি প্রেমের উপন্যাস, আলোচনা করো। খতে ছিল মহাকালের রথের ঘোড়া উপন্যাসে লেখক ইতিহাস ও সময়ের মেলবন্ধন ঘটিয়ে যে কাহিনী বৃত্ত নির্মাণ করেছেন তার বিশেষত্বের দিকটি স্পষ্ট করো। গতে অরণ্যের অধিকার মুন্ডা সংস্কৃতির এক মরমী মহাকাব্য, আলোচনা করো। ঘতে নীলময়ূরের যৌবন উপন্যাসটি গোষ্ঠীর আত্মজীবন চর্চার আখ্যান হিসেবে কতটা শিল্প সার্থকতা লাভ করেছে তার পরিচয় লিপিবদ্ধ করো। বিভাগ ক্ষয়ে অর্থাৎ 2 নম্বর দাগে দেখব, সেখানেও দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল নীলময়ূরের যৌবন উপন্যাসে দেবলভদ্র চরিত্রটির গুরুত্ব নির্দেশ করো। খতে ছিল মহাকালের রথের ঘোড়া উপন্যাসের রুহিতন কুর্মীর জীবন অভিজ্ঞতায় নানা দিক যেভাবে উঠে এসেছে তার পরিচয় দাও। গতে ছিল অরণ্যের অধিকার উপন্যাসের ভাষারীতির বিশিষ্টতা আলোচনা করো। ঘতে ছিল রাজনগর উপন্যাসের কাহিনীকাল ও কথনকাল সম্পর্কে আলোকপাত করো। বিভাগ গয়ে তিনের দাগে যে সেখানেও দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, রয়েছে চারটি প্রশ্ন। কতে ছিল রাজনগর কি কোনো নির্দিষ্ট ঐতিহাসিক পটভূমি কেন্দ্রিক উপন্যাস, এ বিষয়ে তোমার মতামত লেখো। খতে ছিল সেই নির্জন সেল থেকে পরশু রাত্রি 9টার পরে তাকে আবার অফিসে নিয়ে যাওয়া হয়েছিল। সংশ্লিষ্ট উপন্যাসে যে নির্জন সেলের চিত্র রয়েছে সংক্ষেপে তার পরিচয় দাও। বিরসার মরণ নাই, উলগুলানোর শেষ নাই, অরণ্য অধিকার উপন্যাসের এই সমাপ্তি বাক্যটির তাৎপর্য তুলে ধরো। ঘতে ছিল নীলময়ূরের যৌবন উপন্যাসে কাহ্নুর খাদ্যাভ্যাসের যে চিত্র বর্ণিত হয়েছে সংক্ষেপে তার পরিচয় ও তাৎপর্য লেখো। এরপরে চলে যাব পরবর্তী যে পেপারটি রয়েছে বেঙ্গলি 44D3 ছোট গল্পের পেপার, সেখানে দেখব কতে ছিল এক নম্বর দাগে বনফুলের ঐরাবত গল্পটি প্রকৃতিক প্রাণধর্মের বিজয় বৈজয়ন্তী, সমালোচকের এই উক্তি কতটা গ্রহণযোগ্য আলোচনা করো, অথবা নিমগাছ গল্পের শিল্প সার্থকতা বিচার করো। দুইয়ে ছিল হাড় ওরা পেয়েছে, কেবল মন্ত্র পাওয়াটাই বাকি, প্রসঙ্গ উল্লেখ করে উক্তিটির তাৎপর্য বিশদে লেখো, অথবা নতুন যুগের প্রজা ও জমিদারের দ্বন্দ্বে নীলবাহাদুর শুধু সৈনিক হিসেবে প্রাণই দেয়নি, সেই দ্বন্দ্বের স্বরূপটিও উদ্ঘাটন করে দিয়ে গেল। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৈনিক গল্পটি অবলম্বনে এই মন্তব্যের যথার্থতা বিচার করো। 3 নম্বর দাগে দেবাংশী গল্পের অন্তর্নিহিত তাৎপর্য নিজের ভাষায় লেখো, অথবা সুবোধ ঘোষের অযান্ত্রিক ফসিল গল্প দুটি বাংলা সাহিত্যের আঙিনায় নব্য প্রতিভার আবির্ভাব ঘোষণা করে দিল, মন্তব্যটির সঙ্গে তুমি কতটা সহমত পোষণ করো যুক্তিসহ উপস্থাপন করো। খতে আমরা দেখব, সেখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। একে ছিল একটি হাসি আছে কান্নার চেয়ে নিদারুণ, কান্নার চেয়ে যেন বেশি হৃৎপিণ্ড নেংড়ানো, প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো। 2 নম্বর দাগে ছিল সুবোধ ঘোষের গোত্রান্তর গল্পের নায়ক চরিত্রের বহুস্তরীয় গোত্রান্তরের স্বরূপ বিশ্লেষণ করো। 3 নম্বর ছিল নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম, বক্তার নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকার কারণ সংক্ষেপে লেখো। 4 নম্বরে ছিল ভগবানের নামটা পর্যন্ত করিল না, কে কেন ভগবানের নাম উচ্চারণ করেনি তা সংক্ষেপে লেখো। তারপরে দেখব গয়ে, সেখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। একে নম্বর দাগে ছিল মল্লিক মহাশয় আবিষ্কার করিলেন, মল্লিক মহাশয় কি আবিষ্কার করলেন অতি সংক্ষেপে লেখো। 2 নম্বরে ছিল তার পরিবর্তন শুরু হলো পথের মাঝে এবং অকস্মাৎ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির ব্যাখ্যা করো। 3 নম্বর দাগে ছিল আমার ঠিক যেন মনে হলো তুমি ঠেলে দিলে, কার কাকে ঠেলে দিয়েছে বলে মনে হয়েছে, তার এরূপ মনে হওয়ার কারণ কি। 4 নম্বর দাগে ছিল তাহলে আর টাকার দরকার হবে না, পোদ্দার, টাকা দরকার না হওয়ার কারণ অতি সংক্ষেপে লেখো। এই ধরনের আরও বিভিন্ন প্রশ্নপত্র এবং বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।